একদিন একদিন ভেবেছেন এই সমস্ত মানুষ আমার মতো, তারাও দেখতে মানুষ, কিন্তু তাদের জীবনের গতিপথ আলাদা, আমার জীবনের গতিপথ আলাদা কেন? ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে এমন কিছু মানুষ রেখেছেন, এমন কিছু মানুষ দৃশ্যমান রেখেছেন, যেই মানুষগুলো ঠিক মতো খাবার পায় না খাওয়ার জন্য, ঠিক মতো কাপড় পায় না পরিধান করার জন্য, কনকনে শীতের মধ্যে খোলা আকাশের নিচে জমিনের উপরে ঘুমায়। তাদের জন্য লেপ থাকে না, তাদের জন্য কম্বল থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমাদের মধ্যে রেখেছেন। আল্লাহ বুঝাইতে চায়, এরে মানুষ, আমি তোমাদের মধ্যে ওই সমস্ত মানুষগুলো রাখলাম, তোমরা তাদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করো। তারা যেমন ঠিক মতো খাবার পায় না খাওয়ার জন্য, তুমিও পাইতা না যদি আমি আল্লাহ চাইতাম। তারা যেমন ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পায় না পরার জন্য, তুমিও পাইতা না যদি আমি আল্লাহ চাইতাম। তারা যেমন খোলা আকাশের নিচে জমিনের উপরে ঘুমায়, তুমিও ঠিক তেমনি ঘুমাইতা, লেপ ছাড়া কম্বল ছাড়া ঘুমাইতা যদি আমি আল্লাহ চাইতাম। কিন্তু আমি আল্লাহ তোমাকে এত সুন্দর একটা জীবন দান করলাম। এরে মানুষ, অহংকার করিস না, দম্ভ নিয়ে চলিস না, অন্যের উপর জুলুম করিস না, অধৈর্য হইস না। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চায়, নাফরমানি করিস না, অবাধ্য হইস না, বিনয়ী হ, কৃতজ্ঞ হ, ধৈর্যশীল হ। যদি তুমি ধৈর্যশীল হতে পারো, তাহলে আল্লাহ বলেন, ওগো নবীজি, ওই ধৈর্যশীল মানুষদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিয়ে দিই। আর আসতে বলেন।